মোদির কথা মেনে নিল পুতিন, সারা বিশ্বজুড়ে তোলপাড়। বন্ধুরা, Proud Bengali র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারত রাশিয়া সম্পর্ক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নেতৃত্বে একটি নতুন উচ্চতায় পৌঁছেছে, যেখানে কৌশলগত অংশীদারিত্বের মূল ক্ষেত্রগুলিতে স্থায়িত্ব এবং উদ্ভাবন দেখা গিয়েছে। উভয় দেশের দীর্ঘদিনের কূটনৈতিক সম্পর্ক, যা সোভিয়েত যুগে গড়ে উঠেছিল, মোদি পুতিন যুগে আরও গভীর এবং বহুমুখী হয়েছে। রাশিয়া ভারতের নির্ভরযোগ্য প্রতিরক্ষা অংশীদার হিসেবে কাজ করে আসছে এবং সাম্প্রতিক বছরগুলোতে এই সম্পর্ক আরও শক্তিশালী হয়েছে। মোদির মেক ইন ইন্ডিয়া নীতি রাশিয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ অংশীদারিত্বের সুযোগ তৈরি করেছে। রাশিয়া একদিকে উন্নত প্রযুক্তি এবং প্রতিরক্ষা সহযোগিতায় ভারতের সঙ্গে কাজ করছে, অন্যদিকে ভারতের আভ্যন্তরীণ উৎপাদন ক্ষেত্রকে সমর্থন করছে। সাম্প্রতিক সময়ে রাশিয়ার সহযোগিতায় তৈরি ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র এবং S-400 প্রতিরক্ষা ব্যবস্থা এই সম্পর্কের শক্তিশালী ভিত্তি নির্দেশ করে। একই সঙ্গে রাশিয়া ভারতের জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে, বিশেষ করে রাশিয়ান তেলের ক্রয়ের ক্ষেত্রে ভারতীয় বাজারের প্রসারিত হওয়া। আন্তর্জাতিক মঞ্চে ভারত রাশিয়া অংশীদারিত্ব একটি গুরুত্বপূর্ণ অবস্থান ধরে রেখেছে। ব্রিক্স এবং সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের মতো ফোরামে উভয় দেশ সহযোগিতা জোরদার করছে। বিশেষ করে পুতিনের নেতৃত্বে রাশিয়ার ইস্ট টার্ন নীতি এবং ভারতের ক্রমবর্ধমান অর্থনৈতিক ক্ষমতা এই সম্পর্ককে ভবিষ্যতে আরও প্রসারিত করতে সাহায্য করবে। ভারত ও রাশিয়ার এই অংশীদারিত্ব কেবলমাত্র দ্বিপাক্ষিক সম্পর্কেই সীমাবদ্ধ নয়, এটি আঞ্চলিক এবং বৈশ্বিক স্থিতিশীলতা ও উন্নয়নেও ভূমিকা রাখছে। বর্তমান ভূ রাজনৈতিক সংকটে, বিশেষত রাশিয়া ইউক্রেন সংঘাতের মধ্যে, ভারত তার কৌশলগত স্বায়ত্তশাসনের মাধ্যমে ভারসাম্য রক্ষা করে চলেছে, যা উভয় দেশের জন্য লাভজনক হয়েছে। মোদি পুতিন যুগে ভারত রাশিয়া সম্পর্ক একটি শক্তিশালী মডেল তৈরি করেছে, যেখানে উভয় দেশের স্বার্থ সুরক্ষিত এবং দীর্ঘমেয়াদী কৌশলগত উদ্দেশ্যে অর্জিত হয়েছে। বন্ধুরা, খবরের গভীরে যাব, তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান, একটি শক্তিশালী দেশ হিসাবে রাশিয়াকে আপনি 1 থেকে 5-এর মধ্যে কত নম্বরে রাখবেন, লিখে জানান কমেন্ট বক্সে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘোষণা করেছেন যে রাশিয়া ভারত জুড়ে উৎপাদন কারখানা স্থাপন করবে। তিনি এই পরিকল্পনার মাধ্যমে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ইন্ডিয়া ফার্স্ট নীতির প্রশংসা করেছেন। মস্কোর একটি বিনিয়োগ সম্মেলনের বক্তব্য রাখার সময় পুতিন ভারতের মেক ইন ইন্ডিয়া উদ্যোগকে ভারতের বিশ্বব্যাপী অবস্থানকে শক্তিশালী করার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসাবে উল্লেখ করেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বাধীন ভারত সরকার এমন একটি স্থিতিশীল পরিবেশ তৈরি করেছে যা দেশের উন্নয়ন ও অগ্রগতির জন্য সহায়ক।
পুতিন আরও উল্লেখ করেন যে রাশিয়ার রোজনেফট কোম্পানি সম্প্রতি ভারতে $20 বিলিয়ন বিনিয়োগ করেছে। এই বিনিয়োগের ফলে ভারতের স্থিতিশীল অর্থনৈতিক অবস্থা এবং ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগগুলির অগ্রগতির উপর সরকারের মনোযোগ স্পষ্ট হয়েছে। এছাড়া তিনি বলেন যে রাশিয়া ভারতের মতো দেশে বিনিয়োগকে লাভজনক হিসেবে দেখে এবং রাশিয়াও ভারতীয় বাজারে নিজস্ব উৎপাদন ইউনিট স্থাপনে আগ্রহী। ভ্লাদিমির পুতিন ব্রিক্স এবং ব্রিক্স প্লাস ফোরামের বিকাশের উপরও আলোকপাত করেন। তিনি উল্লেখ করেন যে এই প্ল্যাটফর্মগুলির মাধ্যমে রাশিয়ার আমদানি প্রতিস্থাপন কর্মসূচি এবং বিশ্বব্যাপী দক্ষিণ ও পূর্ব অঞ্চলের দেশগুলিকে অর্থনৈতিক সহায়তা প্রদানের সম্ভাবনা রয়েছে। তিনি ব্রিক্স সদস্য দেশগুলিকে আগামী ব্রাজিল সম্মেলনে সহযোগিতার ক্ষেত্র নির্ধারণের আহ্বান জানান এবং বলেন যে এই ধরনের উদ্যোগগুলি বিশ্বব্যাপী অর্থনৈতিক স্থিতিশীলতা ও উন্নয়নে অবদান রাখতে পারে। সংক্ষেপে, রাশিয়া এবং ভারতের মধ্যকার সম্পর্ক আরও ঘনিষ্ঠ করার লক্ষ্যে রাশিয়ার এই পদক্ষেপ দুই দেশের অর্থনৈতিক অংশীদারিত্বকে নতুন মাত্রায় উন্নীত করবে এবং ভারতের মেক ইন ইন্ডিয়া উদ্যোগকে আন্তর্জাতিক পর্যায়ে আরও শক্তিশালী করবে। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান একটি শক্তিশালী দেশ হিসাবে রাশিয়াকে আপনি 1 থেকে 5-এর মধ্যে কত নম্বর স্থানে রাখবেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।